তারেক প্রমাণ বাংলাদেশের দুঃখী মানুষের কথা বলে তারেক এক প্রমাণ সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলে তারা সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলে বাংলাদেশে বিরানব্বই হাজার কোটি টাকা লুট করে নিয়েছেন কানাডায় বাড়ি বানিয়েছেন তখন মনে হয় না পালিয়ে যাবেন এখন কেন জয়কে দিয়ে রাজনীতির কথা বলে এই সকল কথা চলবে না বাংলাদেশে যেন আপনাকে বিচারে রাখতে আমদে ইনশাআল্লাহ বাংলাদেশে দুঃখিনী মা কোকোডের মা দত্তের মা কাটি আছে ডক্টর ইউনূসের দিকে তখন সেই প্রাচীনার বিচার হবে বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করবে ডক্টর ইউনূস কারণ আজকে তো একজন আপনার সাথে বাংলাদেশের সুব উন্নতি আছে যারা গণতন্ত্র বিশ্বাস করে

নিহত হতে না হয় এমন সাংবাদিকতা আমরা ফিরতে পাই আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো আসুন বাংলাদেশে এই তত্ত্বাবধায়ক সরকার সরকারকে আমরা সহযোগিতা করি বাংলাদেশে এমন একটি নির্বাচন হোক যে নির্বাচন সাহেব রশিদা দিয়ে করিয়েছিলেন এমন একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয় জবাদের নেতা তারেক রহমান বাংলাদেশে ক্ষমতা আসুক চোরের ভোটে নয় চুরি করে নয় এমন দৃষ্টান্ত স্থাপন করার জন্য আজকে গণতন্ত্র গণতন্ত্রের কাছে আবেদন জানাবো যারা শীর্ষ পর্যায়ে আছেন আসুন আমাদের নামে এখন নাকি কিছু বদলা হয় শেখ হাসিনা বলেছিলেন ক্ষমতা থেকে চলে গেলে এক কোটি আওয়ামী লীগ নেতাকে হত্যা করবে বিএনপি জমা